সুপ্রিম কোর্টকে প্রভাবিত করা যাবে। এখন তো সরকার সরকার তো এর বেশি কিছু করতে পারে না। সরকার এখন শনিবার দিন তার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না।
হ্যাঁ, না, আপনি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতন মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কি রায় দিবে সেটা তো আমরা বলতে পারি না, কারণ সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাকমেইল, তাহলে তো তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর থাকবে না।
কাদের পাকিস্তান পাঠানো হবে গোলাম মাওলা রনি?
না, প্রথমত আমি খুব দুঃখিত, এরকম আমি অনেক দিন যাবতই টকশো করি, মেবি সে দু হাজার নয় সন
কিরে মানিক্যা, সবাই তো রাজাকার, কিন্তু তুই কার? তুই তো কারো হলি না। খাবি ভাত জেলের বড় পাতিলের ভাত।
থাকে বা একটা ওই তলোয়ারের ফলার উপর যেভাবে জীবন থাকে সে সেইভাবে ঢাকা শহরে কিন্তু ঘুরছে। ফলে আওয়ামী লীগের যদি কিছু হয়, জাস্টিস মানিকের একটা পশমে কেউ খুঁজে পাবে না। মানে মানুষ এই যে রাজাকার ছেলে তাদেরকে গালাগালি করছে, খামচে খামচে তার একদম খাবলে খাবলে তার মাংসপিণ্ড সব খেয়ে ফেলবে। ফলে ওই ক্রোধ থেকে এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেই ক্রোধ থেকে সে অনেকগুলো কথা বলছে। আপনি বয়সে তরুণ, আপনি রাগ করবেন না, এই হলো আমার একটা অনুরোধ। দ্বিতীয় যে বিষয়টা হলো, আওয়ামী লীগ সবচেয়ে বেশি বেনিফিট পেয়েছে জুডিশিয়ারি থেকে, এতে করেছে সুপ্রিম কোর্ট থেকে। রাজাকারের বাচ্চা, তার সঙ্গে যদি চার কোটি রাজাকারের বাপ ধরেন, বাচ্চার বাপ ধরেন, তাহলে তো আরও প্রায় এক কোটি চলে আসবে, পাঁচ কোটি। তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে, বউ থাকে, কারো যদি প্রেমিক থাকে, ওগুলো তো রাজাকার, এতে কোনো অবস্থা নাই। অর্থাৎ পাঁচ কোটি রাজাকারের বাচ্চা, তাদের বাপ, তাদের মা, এরা রাজাকার। এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার, এ যদি প্রেম করে থাকে কারোর সাথে, এই যে ইয়াং ছেলেরা, তো এটা তো সঙ্গত কারণে আন্না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে, তার বাইরে তো কোনো মুক্তিযোদ্ধার মেয়ের সাথে সে প্রেম করবে না, এটা common. So this number is more than twelve lakh. ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় বারো কোটি। চার কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে বারো কোটি হয়ে যায়, বউ বাচ্চা প্রেমিক এগুলো সব ধরলে আর কি, নাতিপুতি ধরলে। বা আপনি সীমান্ত বাড়িতে ভারতে যাবেন নাকি এখানে প্লেনে করে আসে বারো লাখ বারো কোটি মানে রাজাকারের বাচ্চা, বউ বাচ্চা, নাতিপুতিকে প্লেনে করে, আমরা এই এখানে বিশ লাখ না কয় লাখ না দশ লাখের মতো ওই বিহারি আছে, এদেরকে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত পাকিস্তানে পাঠাতে পারছি না, শত চেষ্টা করে পাকিস্তানে পাঠাতে পারছি না। আলটিমেটলি এই বিহারির কিন্তু বেশিরভাগ ভারতীয় বিহারি, যে একেবারে আপনি তো জানেন যে এই পৃথিবীতে।